নমস্কার বন্ধুরা, আমি মোহিনী স্যাক্সোফোনিস্ট। স্বাগত আমার মোহিনী স্যাক্সোফোনিস্ট Vlog চ্যানেলে। আজকে মা বিপত্তারিণীর পুজো, তাই সকাল সকাল একদম স্নান করে রেডি হয়ে আমরা সবাই মিলে মা সর্বমঙ্গলা মন্দিরের কাছে গিয়ে পুজো দেবো। তো আমার কর্তা এখনো রেডি হননি, ঘুরে বেড়াচ্ছেন, স্নান হয়ে গেছে, এখন পাঞ্জাবি পরছেন। তো কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। দাঁড়ান দেখি কি করছে। ও পাঞ্জাবি পরে রেডি? রেডি তো?
চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো।
চলো চলো, তার মানে রেডি। আমরা আবার মন্দিরে যাচ্ছি, মাও রেডি হয়ে গেছে, সবাই মিলে একসাথে মন্দিরে চলো। আমাদের ডালা কেনা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। মোটামুটি হালকাই মনে হচ্ছে, সব থেকে বড় কথা রোদ নেই, খুব ভালো লাগছে। এসো মা।
আসছে।
বেশ বেলা হয়েছে, অনেক বেলা হয়ে গেছে, তাও কত ভিড় দেখুন।
মন্দিরে।
দু টাকা দু টাকা করে লাস্ট এই কটা আছে, দিয়ে দেবো। দু টাকা দু টাকা দু টাকা করে দু টাকা করে।
সুজিত কর, সুজিত কর, যদি এখানে বসে থাকেন আপনি আমাদের রেকর্ড সেন্টারে একবার চলে আসুন। সুজিত কর, রেকর্ড সেন্টারে চলে আসুন।
আপনার জন্য আপনার একটা কুরিয়ার।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে ব্রত কথা শুনবো। ব্রাহ্মণের কাছে ব্রত কথা, এখানে সবাই বসে এখানে ব্রাহ্মণের কাছে ব্রত কথা শুনবো। চলুন আসুন।
তো
এত পিছনে যাব।
ফাঁকায় ভালো হবে তো।
সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা ধনধান্যাদি সুতান্বিত মনুষ্য মন্ত্রাধীন দৌষধি মহাসংস ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গল্যাং আসুন সর্বমঙ্গল মঙ্গল মঙ্গল শিবং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি বর বিধির নন্দন পরম অনুগ্রহ হেতু করেন ভ্রমণ ক্রমে ক্রমে সর্বলোক করিয়া ভ্রমণ কৈলাস শিখরে উপনীত তপোধন শঙ্করী শঙ্করে মুনি ফেরিয়ে কাসনে প্রণাম করিয়া কহে বিনয় বচনে, বলো মহাদেব কোন ব্রত আচরণে সবাঞ্ছিত ফললাভ করে নরগণে, মোর প্রতি স্নেহ যদি আছে ত্রিলোচন বিস্তার করিয়া কহ শুনি বিবরণ। পশুপতি কন শুন বিধির কুমার বিপত্তারিণী দুর্গা ব্রত ব্রত মধ্যে সার ভক্তি ভরে এই ব্রত করে যে রমণী সমস্ত বিপদ তার নাশে নিশাঙ্করী। সর্ববিপদ বাধা গ্রহ বাধা নিবারণ অশুভনাশন পথে ঘাটে রণে বনে জানা রহণে সমস্ত মাতৃ আশীর্বাদ লাভ নিমিত্ত ঈশা ভক্ত পুষ্পাঞ্জলি গ্রন্থি বন্ধন কর্ম কর্ম মা দুর্গা ওই নম মা পশু সর্ববিপদ বাধা গ্রহ বাধা নিবারণ নিমিত্ত সর্বমঙ্গল মা বিপত্তারিণী মহামায়া ওম বিপত্তারিণী দুঃখং সর্বকর্ম মা বিপত্তারিণী সমস্ত বিপদ গ্রহ বাধা সমস্ত অশুভনাশন মায়ের আশীর্বাদ নিয়ে ভালো থাকুন সব।
পুজো দেয়া, ব্রত কথা শোনা আমাদের সব সম্পূর্ণ হয়েছে। মা বিপত্তারিণী ব্রত কথা শোনার পর বেশ শান্তি লাগে মনে। আমরা এখন ওখানে ধূপ প্রদীপ জ্বালবো, তারপর একটু কিছুক্ষণ থেকে তারপর বাড়ি। এগুলো পুজো তো দেয়া হয়ে গেল, ব্রত কথা শোনা হয়ে গেল, এবার বেরিয়ে এসেছি মন্দির থেকে। তো আমার ছেলেকে বলছি খেলনাগুলো কোনটা কিনবে দেখো, কোনটা নিয়ে খেলবি দেখ। বড় হয়ে গেছে তো আর তো এগুলো নিয়ে খেলার বয়স নেই, তবুও যদি খেলে জিজ্ঞেস করছি দেখ কোনটা নিবি দেখ। ওকে রেখে দিয়ে আমরা ইয়েতে পুজো দিতে চলে গেছি মন্দিরে যেহেতু, তাই ওর কত অভিমান। আহা মিষ্টু মা, সবাইকে হাই বলো তো, হাই হাই। ও খুব মনে কষ্ট পেয়েছে, ওকে লুকিয়ে রেখে দিয়ে আমরা গেছিলাম কাকিমার কাছে, ওপরে কাকিমার কাছে লুকিয়ে রেখে দিয়ে আমরা চলে গেছি, তাই জন্য আসা মাত্র ঝাঁপিয়ে এসছে। খুব সুন্দরভাবে খুব ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়েছে, ব্রত কথা শোনা হয়েছে। এবার প্রসাদ খেয়ে আমরা আমাদের উপোস ভঙ্গ করব। খুব শীঘ্র আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।